আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এই বেশি ভালো নয়, ভালো থাকলে কি আর এই ইউটিউবে আসতে হয়।
আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে সেটা কি আপনার?
জি জি, এটা আমার।
থাকেন কোথায়?
আমি কুমিল্লাতে থাকি।
আচ্ছা, তো আমাদের ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
ভাইয়া, আমার বিয়ে হয়েছিল বুঝছেন, একটা বাবু আছে, আমার আম্মু আছে। আমার আম্মুর কাছে আমি থাকি। আমার বাবুটাকে নিয়ে অনেক কষ্ট থাকে। আমার স্বামীটা আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। এখন আমার খাইতে চলতে অনেক কষ্ট হয়। ছোট বাবু তো নিয়ে কাজও করতে পারি না। এখন যদি কেউ পাশে থাকে, সাহায্য করে কিংবা ভালোবাসে বিয়ে করে, তাহলে আমিও তার পাশে থাকবো।
আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
আমার আম্মু আছে, আমার আম্মুর কাছে থাকে।
হুম। তো আপনি কিছু করেন?
জি।
কিছু করেন আপনি?
না, আমি সেলাই কাজ করতাম, এখন বাবুর জন্য পারি না, এই জন্য করি না। আগে মানুষের বাসায় যেয়ে করতাম, সেলাই কাজ জানে।
আহ, বয়স কত হবে আপনার?
আমার বয়স বিশ।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে আসলেন?
এই যে আসলাম অনেক কষ্ট, বাবুটাকে নিয়ে অনেক কষ্ট, কাজ করতে পারি না, সংসার চলে না। আম্মু কাজ করে খায়, তখন আম্মু একটু অসুস্থ হয়ে গেছে, তখন অনেক অভাবে আসছে। তো অনেকে বললো ইউটিউবে নাকি ভালো মানুষের নাকি সাহায্য করে, আবার অনেক ভালো মানুষ দেশে বিদেশে প্রবাসী ভাইরা আছে, যদি কেউ পাশে থাকে, সাহায্য সহযোগিতা করে, ভালোবেসে পাশে থাকে।
তো এখানে বিয়ে করবেন?
যদি ভালো মানুষ পাই যে আমাদের মাইনা নেবে, আমার বাবুটাকে আমাকে মাইনা নেবে, চারটা ডাইল ভাত খাওয়াবে, তাইলে তো জীবন চলার জন্য বিয়ে করতেই হবে।
তো দর্শক, আপনার জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।